ও বাবা গো বাবা, আব্বা আব্বা মেরে মাজা ভেঙে দিলে গো আব্বা, একবারে একবারে মাজা চেপে দিয়েছে আব্বা। ওরে বাপরে কি মারটা দিলে। হ্যাঁ গো, আ- আ- আব্বাদের সাথে ম্যাচ হলো আজকে, আব্বাদের সাথে। আব্বা এরম মার মারলে, হ্যাঁ নিজের ছেলেটাকে এরম মার মারতে পারলে আব্বা। ও আব্বা, আব্বা বাবা ভুল হয়ে গেছে আব্বা, আ- আর খেলতে আসবো না বাবা, আব্বা মাফ করে দাও আব্বা। আব্বা কত হলো? আটে এক। উড়িয়ে বাপরে বাপ, আর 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 আসবো না আব্বা। আব্বা আব্বা ফোন লাগা, ফোন ফোন লাগা না, ফোন ফোন লাগাবি না? কই গো, দাঁড়া আগাজিটাকে লাগাই। আগাজি কেন কেন না, কেন না, কেন না, শোনা কষ্ট হচ্ছে, বুকে খুব লাগছে, কেঁদো না বাপ, কেঁদো না। খুব মেরেছে খুব। ও তোমাদের বাতেলাও তো কম নাই গো ভোজড়িওয়ালারা। হ্যাঁ বাতেলাটা কি তোমাদের কম আছে কি জানো? এমন মার মারবো না, না এমন মার মারবে যেন বোম্বে থেকে অবধি কাঁদতে কাঁদতে যাই ওরা। হ্যাঁ তুমি বলোনি, তুমি বলোনি, কিন্তু তোমাদের দেশের লোকগুলি তো বলছে গো এমন মার মারবে না যেন একবারে কান্নার। আরে ফকির নাকি রে রে, ছি ছি ছি, সাদে তোদেরকে বলি রে মরা টিম, তোরা কি কি করে বলিস ভাই, কি করে বলিস, মানে লজ্জাও লাগে না বলার আগে। হ্যাঁ এক একবার লজ্জা তো লাগা উচিত। রে তিনটে রবিবার পরস্পর হেরে গেলি রে। হ্যাঁ এবারে কি মার দিল তোদেরকে, গোজ করে মারলো, তারপরেও ভুলে গেছে, ভুলে গেছে। এখন আর ভুল হয়েছে বললে কি হবে? তোদেরকে প্রথমেই বললাম যে বয়কট মার, আসিস না তোরা, আসিস না। না কি অ- অভিষেকের প্ল্যান করেছিলি, অভিষেকের, অভিষেকের কেমন দিলে বাপ ঈশান। আর কি হলো উসমান তারিক, উসমান খৈনি, কি হলো কাস্তেওয়ালাটা পারলে না জেতাতে। হ্যাঁ রে তোরা তিলাক বার্মাকে খেলতে পারছিস না, ছি ছি, রাখ রাখ, তোরা ফোন রাখ দিনি, তোর সাথে বকাই বেকার। কয় গো, কয় গো করছি, কয় বাবা, ফোন লাগাও, ফোন ফোন ফোন, বলো বলো। এমন মার মারবো ভারতকে, এমন মার মারবো যেন মানে শোনা যায় বোম্বে অবধি যেন কাঁদতে কাঁদতে যায়, যেন মনে হচ্ছে ওরা একবারে কত বড় লেজেন্ডারি দল, ঠিক আছে, কত বড় অস্ট্রেলিয়ার আব্বা, ওরা অস্ট্রেলিয়ার দাদু, একবারে চারশোটা ট্রফি আছে ওদের কাছে। ও ডায়লগ দেখো একবারে কলজে, কলজে কোথায় থাকে, কলজেতে যে লাগবে ডায়লগ তোমাদের কি না, এমন মার দেবে ভারতকে যেন ওদের চোদ্দ গোষ্ঠী মনে রাখে, ওরা যেন কলম্বো থেকে পাকিস্তান অব্দি কাঁদতে কাঁদতে যায়। ওয়াক থু থু, ছি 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 ছি, একবারে মা মানে আর কিছু বলার নাই ভাই, আর কিচ্ছু বলার নাই, একবারে মানে গোষ্ঠীর পাট মেরে ছেড়ে দিলি রা। ছি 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 ছি, তোরা তোরা বয়কটই করতে পারতিস তো, বেশ তো ছোটো ভাইরা বয়কট মেরেছে, তোরাও বয়কট করে দিতে পারতিস। কি জন্যে এলি তোরা খেলতে, কি জন্যে এলি বল না, এইটার জন্যে? ছি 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 ছি, আরে লজ্জাও নেই, একুশ রানে হেরে গেলি তোরা। হ্যাঁ একুশ রানে, এই কিনা তোদের বাবা এত দামি স্পিন, এত দামি ব্যাটিং তোমাদের। সবাই খালি স্পিন নিয়ে কথা বলছিল যে পাকিস্তানের স্পিন এই করবে ওই করবে, আরে ব্যাটিংয়ের ওপরেও তো ভরসা থাকতে হবে রে ভাই। কয় গো চিল, এরা খুব আজকে নাইনসাফি করেছে, খুব নাইনসাফি। চিলটাকে দু ওভারের বেশি বলই করালে না রে ভাই, ভাবলে আমাদের পেসারগুলোকে কি মার মারবে। কি হলো গো কচিরা, কি হলো? কয় গো শ্যাম বাবা, যেও না শোনা, যেও না, যেও না, তুমি আজকে দাঁড়াও, তুমি আজকে দাঁড়াও, আজকে তুমি না দাঁড়ালে হয় বলো কচি, তুমি না দাঁড়ালে হয়, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। দেখো আমাদের ইউএসএর সাথে খেলে পর্যন্ত ভালো মজা এসছে, তোমাদেরকে আজকে মজাই দিতে হবে বাবা। গ্রেটেস্ট রাইভেলরি, গ্রেটেস্ট রাইভেলরি বলে কথা, আর তোমাদের সাথে খেলে না মজা এলে হয় বলে দেখিনি। ওরম করো না বাবা, জিও জো, থেমে যাও, থেমে যাও, তুমি আউট হয়ে যাচ্ছ, যাও তাহলে যাও। কয় গো কিং বুবু বুবু বুসবাম, কয় গো, কয় গো বুসবাম, দাঁড়াও বাবা দাঁড়াও, তুমি দাঁড়াবে না? আগাজি আগাজি দাঁড়াও, আগাজি দাঁড়াও, আগাজিও কেল্লা ফাতে। ছি ভাই ছি, কেউ ওই একমাত্র উসমান বলে আর একটা ছেলেদের দু নম্বর উসমান, ওই বাদে কেউ দাঁড়াতে পারলে না ভাই, কেউ পারলে না। ছি ছি ছি, একষট্টি রানে হেরে গেল। হ্যাঁ, একষট্টি রানে আট এক হলো। আমি বুঝতে পারি না এরা কীরকম মরা দল, এদের লজ্জাও লাগে না রে ভাই বলার আগে, একবার ভাবে না বলার আগে, খালি বড় বড় বাতলা মনে হলো যেন এশিয়া কাপে আমরা হেরে গেছি, আর ট্রফিটা ওরা নিয়ে গেছে তো, আর চোরটা নিয়ে গেছে যে ওদের, ওই জন্য মনে করছে যে ওরাই জিতেছে হয়তো। এত বড় বড় বাতেলা মারলে ওরা কি প্ল্যান করে এলে। অভিষেক, অভিষেক খালি মারে আমাদের চিলটাকে, অভিষেক খালি মারে, তাহলে কি হবে? অভিষেককে আউট করতে পারতে দি, অভিষেককে আউট করে দিতে পারলে কি কাজ খতম ভাই। বিরাট রোহিত তো অলরেডি রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছে, ঠিক আছে, অভিষেক আউট হয়ে গেছে, এইবার আমরা জিতবো, এইবার আমরা জিতবো। ও মা গো, এ পকেট ডাইনামো কোথা থেকে এলো বাবা? আবার ফোন করছে, আবার ফোন করছে, কি হলো কি হলো বাবা? কাঁদি না বাপ, কাঁদি না, আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি। দেখ আমি কি করবো বল, একটু একটু করতে হবে লোককে দেখানোর জন্য, ঠিক আছে? আমি তোর কষ্টটা বুঝতে পারছি ভাই, কষ্টটা বুঝতে পারছি। কাঁদি না, কাঁদি না, শোনা আমার, কাঁদি না। তোরা এত উড়িস কেন বে, হাওয়ায় এত উড়বো কেন? আব্বাস আছে, আব্বা আব্বার কাছে যেহেতু খেলতে আসছি, তাহলে তো ছেলে ছেলের মতন থাকবো, একটু উড়তে মন যায়, উড়তে মন যায়, মার খাকে যা, যা। আর ফোন করে আর করলে এবার মারবো কানের বাতা চেপে এবার যদি ফোন করেছো তুমি, জানো, আর ফোন করবে না, ঠিক আছে? ছি ছি ছি, এক তরফা ম্যাচ ভাই, এক তরফা ম্যাচ একবারে পুরো, আর কিছু বলার নেই। একষট্টি রানে হেরে গেল ভাই, একটা টক্কর দিতে পারলে না কেউ। কত রানে প্যাক হয়েছে ওরা আজকে? আঠেরো রানে প্যাক ভাই, একশো চোদ্দো রানে। এ হ্যাঁ, এর আগের বারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কত বানিয়েছিলাম জানো আমরা? একশো কুড়ি মনে হয় না, একশো কুড়ি টার্গেট দিয়েছিলাম। দেখো এরা সে একশো কুড়ি এদের জন্য যথেষ্ট ছিল। আমাদের খ্যাপা শুধু শুধু অত মারলে ঈশান খ্যাপাটা কত মেরেছে ও সাতাত্তর, তো ওই সাতাত্তরই এনাফ ছিল, আর বাকি দু চারজন মিলে দু চারজন মেরে দিলে আমরা ম্যাচ জিতে যেতুম। এরা যারা একশো কুড়ি বলে একশো কুড়ি রান করতে পারে না, তাদের কিনা আমরা টার্গেট দিয়েছি কত? একশো পঁচাত্তর ছিয়াত্তর রানের। হ্যাঁ এরা পারে, এদেরকে দিকে মনে হয় যে এরা পারবে। ওফ কি হাইপটা বানালে ভাই, কি হাইপটা না বানালে। আমার ভাইরা খেলেনি, আমার ভাইরা খেলেনি, আমরাও খেলবো না, আমরা বয়কট করবো, আমরা খেলতে গেলে আমাদেরকে এই দিতে হবে ওই দিতে হবে। কি হলো, কি হলো? এই খেলা নিয়ে তোরা প্রাইজ মানি নিবি, প্রাইজ দেবো এক্ষুনি, বাতা চেপে ভাগ এখান থেকে, ভাগ। ভাই রে ভাই, আলা হয়ে গেলাম বুঝলে। ও what a বেকার ম্যাচ ভাই, what a বেকার ম্যাচ। এর থেকে ভালো টক্কর তোমার ইউএসএ দিয়েছিল, অ্যাটলিস্ট মজা তো এসেছিলো ওদের দেখে। এরা কারা ভাই, এরা কারা, কারা বলে যে গ্রেটেস্ট রাইভেলরি? আমি তো আগের ভিডিওতে বলেছিলাম যে নামে গ্রেটেস্ট রাইভেলরি, এরা ধারে কাছেও নাই আমাদের। আট এক হয়ে গেল ভাই, আট এক, জাস্ট একবার জিতেছে আমাদের কাছে, আর ওই নিয়ে এরা খালি বুক ফাটাবে। কি করলে এরা, কি করলে এটা কি বলে, একবারে ধ্যার ধ্যার করে এগিয়ে দিয়ে গেল। এদের কাছে বয়কটের অপশনটাই ভালো ছিল, এরা যে কেন বয়কট করলে না ওপরওয়ালাই জানে। কয় রে গ্যামাসিন নাকবি, বেশ তো বয়কট মারছিলি, বেশ বয়কট তো মারছিলি নাকি, ওইটা করে একটু রাত্রু টাকা যা হোক পাবি, তাই তো সম্মান যাই যাক, টাকা তো আসবে নাকি। আর কয় ডকুমেন্টারি, ডকুমেন্টারি বয় আছে গো, কয় গো কুচি, ডকুমেন্টারি হবে না এবারে? ডকুমেন্টারি একটা ভালো করে ডকুমেন্টারি করবে। হ্যাঁ, এইবারে দুটো চিটিং হয়েছে ভাই, বুঝলে তো। প্রথমত আমাদের অভিষেক শর্মা যখন ব্যাট করতে নামলো তখন ভাই এরা আগাজিকে পাঠিয়ে দিয়েছে, চিলটাকে পাঠালে না ইয়ার, এটা এক না ইনসাফি। আর দ্বিতীয়ত এই ভেবেছিল বুমরা প্রথম ওভারে আসবে, এই যে ডকুমেন্টারিওয়ালাটা প্রথম ওভারে হার্দিক দিয়ে যেই একদম পুঁই করে দিলে পটকে ভাই সব ডাক মেরে চলে গেল। অভিষেক যখন আউট হলো কি হাসি, বাপরে, একবারে গাল টলটল করে হাসি, ধরছে না। অভিষেককে আউট করে দিয়েছি জিরো রানে, এইবার মনে হচ্ছে ম্যাচটা আমরা জিতবো গো, এইবার মনে হচ্ছে আব্বাকে হারিয়ে দেবো। যা ঈশান কিষান যা সেটা ভেঙে দিলে, এরা কল্পনা করতে পারেনি। এদের তৃতীয় আব্বু ঈশান কিষান খুব মার দিয়েছে ভাই, খুব মার। ও what a match ভাই, what a match, absolute cinema. আট এক হয়ে গেল, আট এক। এরা পারে আমাদের হাতে কাদেরকে দিয়েছে বলো দেখিনি? কারণ নামিবিয়ার বিপক্ষে যেত বাবা, নাহলে কেল্লা ফতে হয়ে যেতে পারে তোমাদেরও, ঠিক আছে। যাই হোক ভাই, ম্যাচ আমরা জিতে গেছি, ঠিক আছে। কেমন লাগলো অ্যাক্টিংটা একটু অবশ্যই জানাবে। আমি আলো হয়ে গেলাম বুঝলে। What a match ভাই, what a match. প্রথমত আমাদের ঈশান দা, ঈশান দা জাস্ট তালি, সেলুট সব কিছু তোমাকে ভাই। এই মানুষটা পাগল হয়ে গেছিলো ভাই, একে দেখে মনে হচ্ছে যে দু বছর ইন্টারন্যাশনাল ক্রিকেটে ছিল না, কি হারে মারছে বলে দেখিনি। হ্যাঁ, আমাদের অভিষেক শর্মা যে কিনা পাকিস্তানের ছোটো আব্বু, সে নিজে ডাক মেরে আউট হয়ে গেল। যদি ওর টাইমটা খারাপ যাচ্ছে, ইউএসএর ম্যাচে তো জিরোতে ডাক হয়ে গিয়েছিলো, আউট হয়ে গিয়েছিলো আর কি। কিন্তু একে দেখো, একে দেখে মনেই হচ্ছে না ভাই যে এই মানে একটা হাই প্রেসার গেম, মার মার তো মার। আর এ তো আমার মনে হচ্ছে ভাই ইনজার্ড হয়ে গেল, বুঝলে তো। ওই যে প্রথমে একটা রান আউট, রান নিতে যে পড়ে গেল না, তখন ওর গায়ে লেগে গিয়েছিল আমার মনে হচ্ছে, মানে ওর কোথাও একটা লেগেছিলো পায়ে, পায়ে I think পায়ে লেগেছিলো, ওই জন্যই বেচারি আলাদা হয়ে গেছিলো, নাহলে সেটা ভাঙতো। হেভি ব্যাটিং, হেভি বোলিং ভাই, আমাদের তারিফ আজকে করতে হবে দুবেদার, আর তার সাথে তারিফ করতে হবে আমাদের ঈশানদার। হেভি সুন্দর ব্যাটিং হয়েছে, আর তার সাথে বোলিং দেখো, হার্দিকদার তিন ওভারে ষোলো রান খেয়ে দুটো উইকেট, বুমরাদার দু ওভারে সতেরো রান খেয়ে দুটো উইকেট, আচ্ছা তারপরে আকসারদার চার ওভারে উনত্রিশ রান খেয়ে দুটো উইকেট, বরুণদা তিন ওভারে সতেরো রান খেয়ে দুটো উইকেট, কুল্লুদা তিন ওভারে চোদ্দো রান খেয়ে একটা উইকেট। ও আমাদের প্রেসারগুলো ভাই আসতে না আসতেই এদের কেল্লা ফতে, আমাদের প্রেসারগুলো কি এরা ঠিক করে খেলতে পারে না। আর কমেন্টারগুলো কমেন্টেটারগুলো এত বড় বড় ডায়লগ মারছিল, এখানে পেসারদের জন্য কিছু হবে না, এখানে সব স্পিনাররাই করবে। ওরা আঠেরো ওভার স্পিন করেছে আজকে ভাই, চিলটাকে দুবার দিয়েছে, চিল দু ওভারে পঁয়ত্রিশ খেয়েছে, পঁয়ত্রিশ। চিলটাকে চার ওভার দিলে না ওর সফটওয়্যার আপডেট হয়ে যেত আজকে। আর কয় গো চাওয়ালা কি হলো, কি হলো, ভারুন্দা দিলে তো পটকে। চাওয়ালা আজকে গোল্ডেন ডাক মেরেছে, গোল্ডেন ডাক। আর কত চার ওভারে কত খেয়েছে চাওয়ালাটা লিখেছি, দাঁড়াও খুঁজে একটুখানি। চাওয়ালা চাওয়ালা চাওয়ালা, এই তো চাওয়ালা তিন ওভারে আটত্রিশ, তিন ওভারে আটত্রিশ চাওয়ালার, চিলের দু ওভারে একত্রিশ, উসমানের, উসমান ভালো বল করেছে, চার ওভারে চব্বিশকে একটা, পেঁয়াজের চার ওভারে আটাশ, স্যাটা ভেঙে দিয়েছে ভাই, স্যাটা ভেঙে দিয়েছে, হেভি মজা এসেছে। আমরা কোয়ালিফাই করে গেছি সুপার এইটার, এটা তো আমরা সকলেই জানতাম, জাস্ট একটা ভাই ফালতু হাইপ করা, বুঝলে তো। এরা আমাদের কাছে কোনোদিন পারিনি আর পারবেও না। এদের একমাত্র ব্যাটিংয়ের দিকে ওই কে তোমার কে ওই উসমান বলে ছেলেটা একটু ভালো খেলেছে, যে চুয়াল্লিশ মেরেছে চৌত্রিশ বলে, বাকি সাহেবজাদা ফারহান বাবা জিরো, শ্যাম আইয়ুব ছয়, আগাচি চার, ববজি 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 the king পাঁচ, নওয়াজ চার, সাদাব চার। চিলটা লাস্টে একটু মেরে শান্তি করে নিয়েছে, বুঝলে তো।
ও দেখছে একই আমি ভাই কত খেয়েছি, বত্রিশ না একত্রিশ খেয়েছি, ওই জন্য ও ভাই সব মেরে গেছে তেইশ রান দিয়ে আমরা একতরফা জিতে গেছি ভাই। আমাদের খ্যাপা মেরেছে ওই ঈশান খ্যাপা একাই সাতাত্তর মেরেছে সিক্স পয়েন্ট ফোর ওভারে, এদের ভাই আটাত্তর ছটা উইকেট পড়ে গেছে বারো ওভারে গিয়ে, মানে ভাবো কেমন খেলাটা হয়েছে। অ্যাবসলিউট সিনেমা ভাই, ফুল মজা এসছে, ঠিক আছে। মানে একটু প্রথমের দিকে ভয় লেগেছিল, বাট তারপরে ভাবলাম কাদেরকে দেখে ভয় খাচ্ছি, হ্যাঁ কাদেরকে দেখে ভয় খাচ্ছি। লাস্ট আঠাশটা না উনত্রিশটা আইসিসির ম্যাচে ভাই আমরা জাস্ট একটা হেরেছি, সেটা হচ্ছে তেইশের ফাইনালে, আর একটা নো রেজাল্ট ছিল, বাকি সব জিতেছি আমরা আনবিটেন। আর আমরা ভয় খাচ্ছিলাম পাকিস্তান কিনা আমাদেরকে হারাবে। ও ভাই ফুল মজা এসেছে, আমি হেভি মজা পেয়েছি বুঝলে। এবার পাকিস্তানের লোকগুলো কেমন খালি করবে দেখবে। তাই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, চলো ততক্ষণের জন্য টাটা।